যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে হাত ও পায়ের তালু জ্বালাপোড়া করে এবং হাত পা ঝিনঝিন করে, হাত পা চাবায় কামড়ায় এবং হাত পা অবশ হয়ে যায় এবং হাত পায়ের বোধ শক্তি কমে গেছে এবং দীর্ঘদিন ধরে যাদের জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা আছে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যারা দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যায় ভুগতেছেন। আর এই দুটি ওষুধ সবচেয়ে নিরাপদ এবং আপনার জন্য কোনো ক্ষতিকর দিক খুবই কম। আর এই দুটি ওষুধ যদি আপনি খেতে পারেন তাহলে আপনার ভিটামিন বি ওয়ান সিক্স টুয়েলভের ঘাটতি পূরণ করে আপনার যে হাত পা ঝিনঝিন চাবায় কামড়ায় অবশ হয়ে যায় এবং মুখ বেঁকে যায়, হাত দিয়ে কোনো কিছু ধরতে পারেন না, এই সমস্যাটা কিন্তু আপনি নিমেষেই দূর করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ওষুধ দুটি আপনাদের দেখাচ্ছি এটা হলো vitamin B one six twelve. আর vitamin B one six twelve আমাদের প্রতিটা মানুষের শরীরে অত্যন্ত জরুরি, কারণ এই তিনটি ভিটামিনের অভাবে আপনার হাত পা অবশ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং অনেক সময় এই তিনটি ভিটামিনের অভাবে আপনার হাত পা লেগে যেতে পারে এবং অনেকেই কিন্তু প্যারালাইজড হয়ে যায় এই শুধু এই তিনটি ভিটামিনের কারণে। সেটা হলো vitamin B one six twelve. এই তিনটে ভিটামিন যদি আপনার শরীরে ঘাটতি থাকে তাহলে আপনি যে কোনো সময় প্যারালাইজ হতে পারেন। তো এক্ষেত্রে vitamin B one six twelve এই ভিটামিনটি, এটি হলো একটি পেন কিলার, আবার ভিটামিনও বললেই চলে। এটি ট্যাবলেট ফর্মে তৈরি করেছেন বিভিন্ন কোম্পানি। এটি হলো পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। আর এই একটি ট্যাবলেটের দাম মাত্র দশ টাকা। এটি আপনারা সকালে একটি এবং রাত্রে একটি খাবেন। এটি আপনি যদি দীর্ঘদিন খান তাহলে কোনো ক্ষতি নাই, আপনার প্যারালাইজ থেকে আপনি রক্ষা পেতে পারেন এবং আপনার হাত পা ঝিনঝিন চাবায় কামড়ায় অবশ হয়ে যাওয়া থেকে আপনি রক্ষা পেতে পারেন। যাদের দীর্ঘদিন ধরে হাত পায়ের তালু জ্বালাপোড়া করে এবং হাত পা জ্বালাপোড়া করতে থাকে, এটা আপনি নিমেষেই দূর করতে পারবেন ভিটামিন বি ওয়ান সিক্স টুয়েলভের অভাবে। তো এর পরবর্তীতে যে আরেকটা ওষুধ আপনাদের দেখাচ্ছি, নিউরোলিন পঁচাত্তর। এটি হলো ব্যথার জন্য সবচেয়ে নিরাপদ একটি ওষুধ। এটি হলো প্রিগাবালিন। বয়স্ক রোগীদের অনেক সময় কিন্তু হাত পায়ের তালু জ্বালাপোড়া করে এবং বয়স্ক রোগীদের দিন দিন কিন্তু জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা কিন্তু বেড়েই যাচ্ছে। এক্ষেত্রে আপনার নিউরোপ্যাথিক পেইনের ক্ষেত্রে এই নিউরোলিন পঁচাত্তর দূরত্ব কাজ করবে। এছাড়াও যাদের হাত পা অবশ হয়ে যায় সে থেকেও আপনি রক্ষা পেতে পারেন। এছাড়াও আপনার পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইনের ক্ষেত্রেও ভালো কাজ করে।
তো অবশ্যই এই নিউরোলিন আপনার প্রতিটা ট্যাবলেটের দাম হয়তোবা উনিশ টাকা করে। এটাও আপনার সকালে একটি, রাত্রে একটি খেতে হবে। এই এই ওষুধটি আপনার একুশ দিন পর্যন্ত খেতে হবে। এই দুটি ওষুধ যদি আপনি নিয়মিত খেতে পারেন অন্তত এক থেকে দেড় মাস কিংবা একুশ দিন পর্যন্ত নর্মালে, তাহলে আপনার দীর্ঘদিন ধরে যে সমস্যাটা আছে, জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা, কোমর ব্যথা, এই ওষুধটা কিন্তু ডায়াবেটিস রুগীরাও খেতে পারবেন, হার্টের রুগীরাও খেতে পারবেন, কোনো প্রকার ক্ষতি হওয়া হবে না এবং কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। এটা অতিরিক্ত খাবার ফলে আপনার ঝিনঝিন হতে, মানে মাথাটা ব্যথা করতে পারে এবং আপনি কানে অতিরিক্ত বেশি শুনতে পারেন কিংবা কানে ব্যথার ফোঁস শব্দ হতে পারে এবং আপনার বমি বমি ভাবও হতে পারে। এটা হলো আপনার পার্শ্ব প্রতিক্রিয়া। তো এই তিন দুটি ওষুধ যদি আপনি খেতে পারেন তাহলে আপনার জয়েন্টে ব্যথা, মাজা ব্যথা দূর করবেন এবং হাত পা ঝিনঝিন চাবায় কামড়ায় অবাস হয়ে যায় সেই সমস্যাটা থেকে আপনি মুক্তি পেতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন টিপস পেতে কিন্তু অবশ্যই আপনারা পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।